আসসালামু আলাইকুম ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার্থী বন্ধুগণ, তোমরা অনেকে কমেন্ট করে বলছো যে ভাই আমাদেরকে আমরা যে পয়েন্টগুলো পেয়েছি পয়েন্টগুলো গ্রেডিং পদ্ধতি কীভাবে বের করবো, অর্থাৎ আমরা কত পয়েন্ট পেয়েছি, ফার্স্ট ক্লাস পেয়েছি নাকি সেকেন্ড ক্লাস পেয়েছি, সেই বিষয়টি তোমাদেরকে আমি একটু ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করব। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক করে কমেন্ট করে অবশ্যই শেয়ার করে দেবে। তো আমরা শুরু করছি তোমাদের গ্রেডিং পদ্ধতি, অর্থাৎ আমরা যে পয়েন্ট পেয়েছি সেই পয়েন্টে আমরা গ্রেডিংয়ে কীভাবে নিয়ে আসতে পারি। তো তোমরা দেখতে পাচ্ছ আজকের ভিডিও শিরোনাম হচ্ছে গ্রেডিং বের করার নিয়ম। তো তোমাদেরকে গ্রেডিং পদ্ধতি বের করার আগে তোমাদেরকে কিছু একটা বিষয় বুঝতে হবে, তোমাদেরকে আমি সেই বিষয়ে একটু বোঝানোর চেষ্টা করেছি। তোমরা যদি ফোর পয়েন্ট পাও তাহলে সে বিষয়টি হচ্ছে এ প্লাস। তোমাদেরকে আগে এই বিষয়টি একটু তোমাদেরকে ক্লিয়ারভাবে বোঝানোর চেষ্টা করছি। এরপর তোমরা যদি বিষয় থ্রি পয়েন্ট পঁচাত্তর পাও তাহলে হবে এ, এরপরে থ্রি পয়েন্ট পঞ্চাশ হলে পাবে এ মাইনাস, এরপরে থ্রি পয়েন্ট পঁচিশ পেলে বি প্লাস, থ্রি পয়েন্ট পেলে বি এবং টু পয়েন্ট পঁচাত্তর পেলে হবে হচ্ছে যে বি মাইনাস। এরপরে আছে সি, সি প্লাস এবং ডি। সি প্লাসে থাকছে টু পয়েন্ট ফাইভ জিরো এবং সিতে থাকছে টু পয়েন্ট পঁচিশ এবং ডিতে থাকছে টু পয়েন্ট। তো এইগুলো হচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের গ্রেডিং সিস্টেম, অর্থাৎ এই গ্রেডিংয়ে তারা মার্ক দিয়ে থাকে। হ্যাঁ, তোমরা যারা রেজাল্ট দেখেছো তোমাদের দেখেছো যে তোমাদের কিন্তু সেখানে কোনো পত্রের নাম উল্লেখ নাই, শুধুমাত্র সেখানে কিছু কোড লেখা আছে, অর্থাৎ বিষয় কোডগুলো লেখা আছে। আমি বিষয় কোডগুলো একটু তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি একটু আন্দাজে লিখেছি, অর্থাৎ তোমাদের বোঝানোর স্বার্থে আমি বিষয় কোডগুলো একটু লিখেছি, তোমরা অবশ্যই এগুলো একটু নির্ভর করবে না। আমি তোমাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য এই তথ্যগুলো একটু লিখেছি, তোমরা সহজে যাতে বুঝতে পারো। এখন আমরা তোমাদেরকে বোঝানোর চেষ্টার জন্য তোমার ধরো তোমাদের সাপোজ তোমাদের একটা বিষয় কোড হচ্ছে যে এগারো আঠারো শূন্য এক, এই বিষয় কোডে তোমরা পেয়েছো হচ্ছে থ্রি পয়েন্ট পঞ্চাশ, এরপরে পেয়েছো এই বিষয় কোডে পেয়েছো এত। তোমাদেরকে সাপোজ আমি বোঝানোর জন্য চেষ্টা করছি, তোমাদের কোড ভিন্ন হতে পারে, তবে সমস্যা নাই, এই নিয়মে চেষ্টা করলে তোমরা রেজাল্ট বের করতে পারবে। এরপরে এই কোডে পেয়েছো এত, এই কোডে পেয়েছো এত, এই কোডে পেয়েছো এত, এই কোডে পেয়েছো এত, এই কোডে পেয়েছো এত। তো আমাদের টোটাল কয়টা সাবজেক্ট? আমাদের টোটাল সাপোজ ধরো তোমার সাবজেক্ট হচ্ছে ষাটটা, তোমার সাবজেক্ট হচ্ছে পাঁচটা, কিংবা তোমার সাবজেক্ট হচ্ছে নয়টা। এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে আমি যে সিস্টেম করে তোমাদেরকে বের করে দিচ্ছি তোমরা অবশ্যই অবশ্যই এই সিস্টেমে বের করতে পারবে। তো আমরা সাপোজ এত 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 পয়েন্ট আমরা পেয়েছি, প্রত্যেকটি বিষয় কোডের পাশাপাশি কিন্তু এগুলো লিখে দেওয়া আছে। আর যারা ফেল করছো তাদের হিসাব একটু আলাদা। তো আমাদের এখন এই পয়েন্টগুলো টোটালি আমরা যোগ করব, তাই আমরা ক্যালকুলেটর নিয়েছি। আমার প্রথমে তোমাদেরকে বোঝানোর স্বার্থে আমি সিস্টেম ব্যবহার করছি, তোমরা চাইলে সিস্টেম সহজে অতি সহজে বের করতে পারবো। তো আমরা লিখবো থ্রি পয়েন্ট পঞ্চাশ, এরপর আমরা লিখবো ফোর পয়েন্ট, এরপর আমরা থ্রি পয়েন্ট পঁচাত্তর, থ্রি পয়েন্ট পঁচাত্তর, এরপর হচ্ছে যে টু পয়েন্ট ফাইভ জিরো, এরপরে আবার টু পয়েন্ট ফাইভ জিরো, এরপরে থ্রি পয়েন্ট, এরপরে হচ্ছে যে থ্রি পয়েন্ট পঁচিশ। সাপোজ তোমার এগুলো পয়েন্ট কিন্তু ভিন্ন আসতে পারে, সমস্যা নাই, তোমরা যা আসছে তোমরা অবশ্যই সেগুলো ক্যালকুলেটরে তুলে যোগ করবে, অর্থাৎ পয়েন্টগুলো যোগ করবে। টোটালি আমার আসছে হচ্ছে যে বাইশ পয়েন্ট ফাইভ। তো এটা আমার যোগ করে এটা আছে, তোমাদের ভিন্ন আসতে পারে, সমস্যা নাই। এরপরে দেখবে তোমাদের আসলে সাবজেক্ট কয়টা। তোমার সাবজেক্ট যদি সাতটা হয়, তোমার সাবজেক্ট যদি পাঁচটা হয়, তোমার সাবজেক্ট যদি নয়টা হয়, তোমরা অবশ্যই তোমরা যে পয়েন্টটি বের করেছো যোগ করে সেই সাবজেক্ট দিয়ে ভাগ করবে। সাপোজ আমার এখানে আছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, তোমার এখানে নয় আসতে পারে কিংবা তোমার এখানে পাঁচও আসতে পারে। এই সাতটা সাবজেক্ট দিয়ে আমরা এখন ভাগ দেবো হচ্ছে যে এই যে আমি বাইশ পয়েন্ট ফাইভ পেয়েছি, অর্থাৎ পঞ্চাশ পেয়েছি, এখানে আমরা কি করব, ভাগ দিব। তো আমার আসে হচ্ছে যে থ্রি পয়েন্ট হচ্ছে যে টু ওয়ান, এটা হচ্ছে তোমার অন্য ভিন্ন আসতে পারে, সমস্যা নাই, তোমার যেটা আসবে সেটা হবে। তো আমার আছে থ্রি পয়েন্ট একুশ আসছে। এখন দেখতে হবে আমাদের যে ইয়াটা আছে, অর্থাৎ থ্রি পয়েন্ট একুশ, আর এখানে আমরা দেখতে হবে এখন যে গ্রেডটি তোমাদেরকে প্রথমে বলছিলাম সেই গ্রেডটি হচ্ছে যে থ্রি পয়েন্ট একুশ কিন্তু থ্রি পয়েন্ট পঁচিশের নিচে, তার মানে আমি পেয়েছি হচ্ছে বি, অর্থাৎ আমি প্রথম বর্ষে বি গ্রেড পেয়েছি। প্রথম বর্ষে কি গ্রেড পেয়েছি? বি গ্রেড পেয়েছি। তো এটি হলো গ্রেড grading বের করার সহজ নিয়ম। তো হচ্ছে যে ফোর পয়েন্ট থেকে শুরু করে থ্রি পয়েন্ট পর্যন্ত হচ্ছে যে 1st class. তো যেহেতু আমি থ্রি পয়েন্ট পেয়েছি, তো অর্থাৎ থ্রি পয়েন্ট টু ওয়ান পেয়েছি, তোমারও ভিন্ন আসতে পারে, সমস্যা নাই। তো এটি হলো 1st class, second class এবং থার্ড ক্লাস বের করার নিয়ম এবং গ্রেডিং পদ্ধতি বের করার নিয়ম। তো এই তথ্যের মধ্যে যদি কোনো ভুল থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, ইনশাল্লাহ আমি সেটি সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করব। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম ইনশাল্লাহ তোমরা সেভাবে বের করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।